যে যায় লঙ্কায় সে হয় রাবণ, সব শালাই একই রকম।
সরকারের কর্তব্য কি এখন? এখন হলো জরুরিভাবে নির্বাচনের উপযুক্ত পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ, নির্বাচন ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জনগণের রায় সেইখানে নিয়ে আসেন। সংবিধানে পরিষ্কার আছে যে প্রজাতন্ত্রের মালিক হলো জনগণ। আমি এই সরকারের কাছে, সকলের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা যদি বিশ্বাস করেন যে প্রজাতন্ত্রের মালিক জনগণ, জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করেন, সমস্যার সমাধান সেখানেই হবে। টাকার খেলা চলবে না, পেশি শক্তির
দাপট চলবে না, প্রশাসনিক কারসাজির জন্য টাকা দিয়ে অফিসারদের কিনে নেওয়া চলবে না, এবং সাম্প্রদায়িকতা আর আঞ্চলিকতা এইসব সুরসুরি দিয়ে মানুষকে বিভ্রান্ত করা চলবে না। এই সংস্কারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এইগুলো করে আমাদের নির্বাচন ব্যবস্থার প্রয়োজনে সংস্কার যদি করা সম্ভব হয়, সংখ্যা অনুপাতিক ব্যবস্থা সেটা যদি করতে পারেন ভালো, আমরা সেটা দাবি করি। না হলে পরেও আমাদের যথাসময়ে নির্বাচন অনুষ্ঠান করা একান্তভাবে প্রয়োজন। আওয়ামী লীগ, আমি ভুল বললে আর আপনারা বললেন ভুল বলছি, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নামকে, মুক্তিযুদ্ধের চেতনাকে, সমস্ত ইতিহাসকে কলঙ্কিত করেছে এবং মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান সেটা একটা মিথ্যা বয়ান, সেটা একটা কুৎসিত বয়ান, সেইটাকে ব্যবহার করেছে লুটপাটের জন্য। আমরা আওয়ামী লীগের বয়ানের কবর চাই। মুক্তিযুদ্ধকে যদি কেউ কবর দিতে আসেন, আরেকবার প্রস্তুত হয়ে যান। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। ৭১-এর মুক্তিযুদ্ধের মতো আমরা আবার গর্জে উঠব। অনেকে ঔদ্ধত্যপূর্ণ অনেক কথা বলার চেষ্টা করছেন। জামাতে ইসলাম এখন মাঠে নেমেছে। আমি তো বলি জামাতে ইসলাম ১৬ই ডিসেম্বর ৭১ সালে এই মাঠে যে আত্মসমর্পণের দলিল হয়েছিল, সেখানে পরিষ্কার করে লেখা ছিল, আমরা পাকিস্তানের সেনাবাহিনী এবং অন্যান্য অক্সিলারি ফোর্স সহ নিঃশর্ত আত্মসমর্পণ করিলাম। অক্সিলারি ফোর্স মানে কে? রাজা পলিটিক্যাল অক্সিলারি ফোর্স। সুতরাং ১৬ই ডিসেম্বরই এইটা নিষিদ্ধ হয়ে গেছে। পাকিস্তান সেনাবাহিনীর যদি বাংলার মাটিতে তৎপরতা চালানোর অধিকার না থাকে, জামাতে ইসলামেরও কোনো অধিকার থাকতে পারে না।
তা ছিলেন জসিম মণ্ডল, এখানে অনেকেই তার বক্তৃতা শুনেছেন। তিনি একটা বলতেন যে মানুষের কাছে গেলে মানুষ বলে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, সব শালাই একই রকম, ক্ষমতায় গেলে আর আমার কথা ভুলে যায়। তারপরে তিনি বলতেন, ভাইয়েরা সব শালাকে তো দেখছেন, কিন্তু নিজের শালাকে তো দেখেন নাই, এইবার নিজের শালাকে দেখতে হবে। এবং সেইটাই হলো আমাদের নয়া যুক্ত ফ্রন্ট গঠনের যে ডাক আমি দিলাম, সেইটার ভিত্তিতে আমরা নূতন ভবিষ্যৎ রচনা করব।